আবহাওয়ার খবর নিয়ে আমি অনুপ্রিয়া। কেমন থাকবে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের খবরই বা কি? কোথায় বৃষ্টি, কোথায় রোদ ঝলমলে আকাশ? তাপমাত্রার ফের বদল কতটা? কেমন থাকবে তিলোত্তমা কলকাতার আকাশ? সব খবরের আপডেট দেখে নিন এক নজরে।
চলতি সপ্তাহে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এই এলাকাগুলিতে। আগামী এক দুদিনের মধ্যে বৃষ্টিতে ভিজতে চলেছে হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অপরদিকে উত্তরের জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনার কথা স্পষ্ট জানায়নি হাওয়া অফিস। আপাতত উত্তরে প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। হালকা মেঘলাচ্ছন্ন আকাশ থাকতে পারে দার্জিলিংয়ে।
আবহাওয়ার খবর নিয়ে ফের হাজির হব। আজ এ পর্যন্তই। চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।